শুরুতেই আমরা যদি কাউকে মারপিট করি এটা তো সমাধান না। আমরা সর্বোচ্চ ধৈর্য ধরে আমরা কাজ করছি। আমরা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যা করা প্রয়োজন আমরা সেইভাবে পুলিশ কমিশনারের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি।
কর্মসূচির মাধ্যমে জনদুর্ভোগ করা আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পাচ্ছি না। সরকারের কোনো কি উদ্দেশ্য সেটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে না।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। কি করে বানালো এই টাকা? যারা আন্দোলন করছে তারা তো আইন মানবে না। আমার প্রশ্ন হচ্ছে যে সেই সময় যারা আন্দোলন করেছিল তার মধ্যে অনেক মেয়েরাও ছিল, নারী কোটা চাই না। যিনি বলছেন নারী কোটা চাই না, মেধা দিয়ে চাকরি পাবে, সে কি চাকরি পেয়েছে?
দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে পুলিশ শিক্ষার্থী মুখোমুখি অবস্থান নিয়েছে এবং আমরা আপনারা দেখছে দেখছেন এই মুহূর্তে যে কার্জন হলের সামনে এগিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু দৌড়ে যাচ্ছেন বঙ্গভবনের উদ্দেশ্যে এবং গুলিস্তানের দিকে এবং বাধা অতিক্রম করে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে পুলিশের বাধা ভেঙে কিন্তু তারা সাধারণ।
আসসালামু আলাইকুম। কোটা সংস্কারের পক্ষে সারা দেশে শিক্ষার্থীরা যে ব্যাপক দুর্বার আন্দোলন গড়ে তুলেছে, সেই আন্দোলনকে স্তিমিত করার জন্য, আন্দোলনের উপরে স্টিম রোলার চালানোর জন্য সরকারের পক্ষ থেকে যাবতীয় সব প্রস্তুতি এর মধ্যে সম্পন্ন করা হয়েছে। আমরা জানি যে এর মধ্যে পুলিশের পক্ষ থেকে শিক্ষার্থীদের বিরুদ্ধে একটি মামলা করা হয়েছে। এখন সেই মামলায় যেমন ইচ্ছে যখন খুশি যাকে তাকে এই আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্য থেকে যার তার নাম অন্তর্ভুক্ত করানো যাবে। ছাত্রলীগকে এই আন্দোলনের বিরুদ্ধে এর মধ্যে মাঠে নামানো হয়েছে। ছাত্রলীগ যথারীতি সংবাদ সম্মেলন করে জানান দেওয়ার চেষ্টা করেছে যে এই আন্দোলনের নামে স্বাধীনতা বিরোধী কোনো ধরনের ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না, কোনো ধরনের নাশকতার সৃষ্টি করা হলে তার সমুচিত জবাব দেবে ছাত্রলীগ। এবং গত ষোলো বছর ধরে যে অতি পরিচিত একটি বিষয়, সেটিও এখানে ব্যবহার করা হচ্ছে। ওই যে স্বাধীনতা বিরোধী শব্দগুলো, যারাই সরকারের সমালোচনা করে, যারাই সরকারের বিরুদ্ধে গঠনমূলক কোনো আন্দোলনের নামে তাদেরকে বিএনপি জামাত তকমা দেওয়া হয়, মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করা হয়, সেই বিষয়গুলো বা সেই ধরনের আখ্যা এর মধ্যে আমাদের তথ্য প্রতিমন্ত্রী থেকে শুরু করে সরকারের অন্যান্য মন্ত্রী, আওয়ামী লীগ নেতা থেকে শুরু করে ছাত্রলীগ যথারীতি এই আন্দোলনের শিক্ষার্থীদেরকে স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে চিহ্নিত করার চেষ্টা করছে এবং সেই তকমাটি লাগিয়ে দিয়েছে অলরেডি। অতএব সেই পুরনো কৌশল চলবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই শিক্ষার্থীরা যদি স্বাধীনতা বিরোধী হয়ে থাকে এবং যারা দুই হাজার আঠারো সালে কোটা সংস্কারের পক্ষে আন্দোলন করেছিল তাদেরকেও তো স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে চিহ্নিত করার চেষ্টা করা হয়েছিল, তাহলে স্বাধীনতা বিরোধীদের সেই দাবি কেন আমাদের প্রধানমন্ত্রী মেনে নিলেন? তখন কেন সব ধরনের কোটা তিনি বাতিল করে দিলেন? প্রশ্ন দুটি। একটি হচ্ছে স্বাধীনতা বিরোধী যদি হয়ে থাকে কেন তিনি তাদের দাবি মেনে নিলেন, এবং যারা কোটা সংস্কারের পক্ষে কথা বলছে তারা কি একবারের জন্য বলেছে যে কোটা বাতিল তারা চায়, সব ধরনের কোটা? তা তো নয়। তাহলে প্রধানমন্ত্রী কেন সব ধরনের কোটা বাতিল করলেন? এই প্রসঙ্গে পরে আসছি। আমাদের একটু দেখে নেওয়ার দরকার যে এই যে কোটা সংস্কারের আন্দোলন কেন, কোত্থেকে এটি শুরু হয়েছে, বা এই কোটা রাখার ব্যবস্থাটি আসলে বাংলাদেশে কেন শুরু হলো। আমরা জানি যে বিশ্বের বিভিন্ন দেশে কোটা ব্যবস্থা রয়েছে, এটা অস্বাভাবিক কিছু নয়। পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সমতার ভিত্তিতে সামনে এগিয়ে নেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন দেশে এই ব্যবস্থা রয়েছে। কিন্তু ফর the time being প্রত্যেক দেশেই প্রতি চার পাঁচ বছর পর পর কোটার সংস্কার করা হয় এবং সেই দাবিটি শিক্ষার্থীরা দুই হাজার আঠারো সালেও করেছিল, এখনও করছে। এবং বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালে প্রথম মুক্তিযোদ্ধাদের জন্য ত্রিশ শতাংশ কোটা বঙ্গবন্ধু রেখেছিলেন উপহার হিসেবে, যারা জীবনকে বাজি রেখে জীবনের সর্বস্ব ত্যাগ করে জীবনের সব মায়া বিসর্জন দিয়ে সম্মুখ সমরে অবতীর্ণ হয়েছিলেন, তাদেরকে এই উপহারটি নিশ্চয়ই একেবারে বেমানান কিছু নয়। মুক্তিযোদ্ধারা তো চাননি তারা এই কোটা ব্যবস্থা, এই ব্যবস্থার জন্য তারা যুদ্ধ করেননি। বঙ্গবন্ধুও নিশ্চয়ই আজীবনের জন্য এই কোটা ব্যবস্থা প্রবর্তন করেননি। যা হোক, সেটির পরে উনিশশো ছিয়াত্তর সালে কোটা সংস্কার করা হলো এবং উনিশশো বাহাত্তর সালে জেলা কোটা ছিল হচ্ছে চল্লিশ শতাংশ, আর মেধার ভিত্তিতে যারা অংশগ্রহণ করবে বা সরকারি চাকরিতে ঢুকবে তাদের জন্য ছিল বিশ শতাংশ। উনিশশো ছিয়াত্তর সালে যখন এটি সংস্কার করা হয়, জেলা কোটা বিশ শতাংশ করা হলো, বিশ শতাংশ কমিয়ে আনা হলো এবং মেধার জায়গাটিতে কোটার ব্যবস্থাটি আরও বাড়ানো হলো এবং সেটি চল্লিশ শতাংশ করা হলো। উনিশশো পঁচাশি সালে কিন্তু মুক্তিযোদ্ধাদের জন্য কোটার ব্যবস্থা ওই ত্রিশ শতাংশই ছিল, কিন্তু মেধার ভিত্তিতে কোটার যে জায়গাটি সেটি পঁয়তাল্লিশ শতাংশ করা হলো, আরও পাঁচ শতাংশ করা হলো। এবং মুক্তিযোদ্ধা কোটায় যদি যোগ্য কাউকে না পাওয়া যায় বা যদি পদ খালি থাকে, এবং এই সময় পরে এসে দেখা যেতে লাগলো যে মুক্তিযোদ্ধা কোটায় অনেক অমুক্তিযোদ্ধা সন্তানরা তাদেরকে মুক্তিযোদ্ধার সন্তান পরিচয় দিয়ে চাকরিতে ঢুকছে এবং উনিশশো জায়গাটি সেটি পঁয়তাল্লিশ শতাংশ করা হলো, আরও পাঁচ শতাংশ করা হলো। শেখ হাসিনা তিনি কি করলেন? তিনি মুক্তিযোদ্ধার সন্তান এবং নাতি নাতনিদের জন্য কোটার ব্যবস্থা রাখলেন। দুই হাজার দশ সালে এসে একটি নতুন পরিপত্র জারি করা হলো। সেই পরিপত্রে কি বলা হলো? জেলা কোটায় যে বিশ শতাংশ বরাদ্দ চাকরির জন্য, সেই জায়গাগুলোতে যখন যোগ্য কোনো ক্যান্ডিডেট পাওয়া যাচ্ছিল না, প্রার্থী পাওয়া যাচ্ছিল না, সেই জায়গায়ও প্রতিবন্ধী কোটা কিংবা উপজাতি কোটা কিংবা নারী কোটা কিংবা মুক্তিযোদ্ধা কোটায় ফাঁকা পদগুলো পূরণ করা যাবে এমন একটি পরিপত্র জারি করা হলো। অর্থাৎ এখানেও মুক্তিযোদ্ধার সন্তান পরিচয়ে অনেকে ঢুকে পড়ার চেষ্টার সুযোগ পেলেন। এবং যেটি বলছিলাম, দুই হাজার আঠারো সালে যে পরিপত্রটি জারি করা হলো চৌঠা অক্টোবর, প্রধানমন্ত্রী ব্যাপক আন্দোলনের মুখে তিনি সংসদে দাঁড়িয়ে বললেন বা সংবাদ সম্মেলনে বললেন, ঠিক আছে, সবাই যখন চাইছে না কোটা থাকবে না, থাকবে না, তিনি সব ধরনের কোটা বাতিল করে দিলেন। এখন বিষয় হচ্ছে যে কোটা বাতিল করে দিলেন ভালো কথা, কিন্তু কিন্তু এই যে সব ধরনের কোটা বাতিলের কথা কি শিক্ষার্থীরা করেছিল? তাহলে তিনি কেন এটি করলেন? এটি কি ভবিষ্যতে একটি রাজনৈতিক মারপ্যাচ লাগিয়ে রাখার জন্য তিনি এটি খুব সুকৌশলে করেছিলেন? তিনি তো কোটার পক্ষে ছিলেন, কিন্তু মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে তো তুমুল আকারে শিক্ষার্থীরা কিছু বলেনি। তারা তো বলেছে বা এখনো বলছে মুক্তিযোদ্ধাদেরকে তারা সম্মান করেন এবং মুক্তিযুদ্ধ কোটার বিরুদ্ধে তারা নয়, কিন্তু একটি সংস্কার তো প্রয়োজন। মুক্তিযোদ্ধারা কোটায় চাকরি পেয়েছেন অনেকে, এটি নিয়ে কারো কোনো আপত্তি থাকার কথা নয়। মুক্তিযোদ্ধার সন্তানরা চাকরি পেয়েছেন, চাকরি করছেন, তাতেও তাদের কোনো আপত্তি নেই। কিন্তু তৃতীয় প্রজন্ম বা চতুর্থ প্রজন্ম নাতি নাতনিরা কেন এই সুযোগ বা সুবিধাটি পাবে, তাও আবার ত্রিশ শতাংশ?
এ নিয়ে ব্যাপক কথাবার্তা হয়েছে, এগুলো চর্বিত চর্বণ, এগুলো নিয়ে আলোচনা করতে চাই না। এখন বিষয় হচ্ছে যে প্রধানমন্ত্রী তাহলে এই বিষয়টিকে জিয়ে রেখেছিলেন এবং এতদিন পর এসে দুই একটা আপিলের পরিপ্রেক্ষিতে যে রায়টি হাইকোর্ট দিল, যার পূর্ণাঙ্গ রায়টি প্রকাশ পেল গত কয়েকদিন আগে, সেখানে কিন্তু বলা হয়েছে যে এটি সরকার ইচ্ছে করলে যে কোনো ব্যবস্থা নিতে পারে। হাইকোর্ট কিন্তু বলেছে, হাইকোর্ট কোটা বাতিলের যে পরিপত্রটি সেটি অবৈধ ঘোষণা করেছে, কিন্তু হাইকোর্ট বলেনি যে এটি একেবারেই বাতিল বা কোটা যা ছিল তাই থাকবে, ত্রিশ শতাংশ থাকবে বা অন্যান্য কোটাও থাকবে, এবং সব সিদ্ধান্ত সরকারের উপরে ছেড়ে দিয়েছে। তাহলে সরকার ইচ্ছে করলে পারে। আবার সরকার যে নাটকটি করছে, এই যে কোটা পদ্ধতি বাতিলের যে বিষয়টি অবৈধ ঘোষণা করা হলো, সেটির বিরুদ্ধে আবার যারা আপিল করলেন, সেই আপিলের শুনানি বা এটি নিষ্পত্তির জন্য সুপ্রিম কোর্ট এক মাস সময় নিল। এদিকে হাইকোর্ট বলছে সরকার ইচ্ছে করলে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, আবার সরকার বলছে যে তারা সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত না আসা পর্যন্ত কিছু করবে না। বেশ এক টম অ্যান্ড জেরি খেলা শুরু হয়েছে। সরকার দায় চাপিয়ে দিচ্ছে আদালতের উপরে, আর আদালত দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে সরকারের উপরে। মাঝখান থেকে এখন স্টিম রোলার চালানো হবে নিরীহ শিক্ষার্থীদের উপরে। কেন এই খেলাগুলো খেলা হচ্ছে? কেন এই খেলাটি প্রধানমন্ত্রী করেছিলেন, সম্পূর্ণ কোটা প্রথা বাতিল করেছিলেন? কেন আবার সেইটিকে কেন্দ্র করে আবার বলা হচ্ছে যে এরা স্বাধীনতা বিরোধী? তাহলে আমরা বলবো প্রধানমন্ত্রী যে দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীদের দাবি মেনে নিলেন, তাহলে কি বিশেষ কোনো সুবিধায় স্বাধীনতা বিরোধীদের সঙ্গে আপোষ করেছিলেন? এই প্রশ্ন ছাড়া আমরা কি বা বলতে পারি, করতে পারি? ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।